আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আইছি হইলো লাক্কাতুরা চা বাগানে। লাক্কাতুরা চা বাগান ঘুরাত আইছি ভাই, গরমের জ্বালায় বাসাত বইতে পারাম না। আজকে বন্ধের দিন, আমরা ঘুরাত আইছি। দেখেন কি সুন্দর এই চা বাগানের যে দৃশ্যগুলাই দেখেন, বৃষ্টির কারণে ভাই দেখেন, বৃষ্টি হওয়ার পরে চাগুলার যে, চা পাতার যে কলিগুলা খুব সুন্দর সুন্দর কলি উঠছে। এই যে কলি, এই কলিটার একটু দেখান তো ভাই। এই দেখেন চা পাতার যে কলি আসলে খুব সুন্দর। এই কলিগুলোই অরিজিনাল চা হয়। এবং আমি আমার সাথে আনছি আমার কলিগ, আমার ছোট ভাই শফাতুল্লাহ। শফাতুল্লাহ ভাই, কিতা অবস্থা? এই যে চা বাগান আইলা, চা বাগানো আওয়ার পরে অনুভূতিটা কিতা একটু কউক্কা।
ভাই, আসলে এইরকম পরিবেশ পাওয়ার পরে অনুভূতি প্রকাশ করা যায় না। কারণ এই যে পরিবেশ, এটা হচ্ছে আমাদের বাংলার অহংকার, যেটা আমরা সবসময় গর্ব করি, সবুজ বাংলা, সবুজ বাংলা। এই প্রকৃতি বুঝে আমরা বুঝবো যে আমরা আসলেই সবুজ বাংলায় বাস করি।
আচ্ছা, আমরা ওবায়দে একটু সামনে আগুয়াই, আগুয়াই আমরা দেখি কিতা অবস্থা। আসলে ভাই, চা বাগানের যে গাছগুলা, এই যে গাছ, এই গাছ কিতার লাগি দেওয়া হয়, জানো নি?
এই গাছগুলা তো মনে করেন প্রকৃতির সৌন্দর্য রাখছে ভাই।
না, না, সৌন্দর্য না। এই গাছগুলা দেওয়া হয় চা পাতার যে এই ছায়া দেওয়ার লাগি। চা পাতাত আবার ওই যে
ছায়া লাগে, ছায়া। ও আচ্ছা, এইটা আমি জানতাম না আসলে, খুব সুন্দর একটা আইডিয়া।
চা পাতার ছায়া লাগি দেওয়া হয়।
শিখলাম ভাই।
খুব সুন্দর চা পাতা হইছে আমরার এই সিলেটের চা বাগান। এদিকে হয়তো সূর্য আমরার ম্যাচ করতেছে। দেখি আমরা একটু উপরে উঠতাম নি?
হয়, হয়।
দেখি যে একটু উপরে উঠতে কিতা অবস্থা। আমরা চা বাগানের দৃশ্য দেখাইলাম। আমরা সব সময় সিলেট তো আর কিছু নাই ভাই, সিলেট হইলো চা পাতার লাগি বিখ্যাত।
জি হয়, জি হয় ভাই।
পাতার লাগি বিখ্যাত।
জি হয়। আছে ভাই, আছে, আরেকটা জিনিস না আছে। আমরা পাত্তর আছে সিলেট।
সিলেট পাত্তর আছে, ঠিক আছে।
জি, জি।
এখন তো বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, চালু হইব।
এখন আমি শুনছি ভাই, চা বাগানের ভিতরে বলে সাপ থাকে, এটা হাছা নি?
সাপ তো কিছু থাকবো, কারণ চা বাগানের ভিতরে অত সাপ না, আর এটা বিষধর না, বুঝছেন নি? আর থাকলেও এটা সমস্যা নাই।
এই দেখো, দেখো আপনারা যারা সিলেট আইছেন না, সিলেট আইছেন না, আপনারা সবাই সিলেটে আসবেন এবং চা বাগানের যে দৃশ্যগুলো একটু দেখাও তো ভাই। কিতা ভাই, যে লড়ে চড়ে ছাগল নি?
ছাগল, ছাগল। জি ভাই, জি ভাই, ছাগল, ছাগল।
<laughs> ও, তো চা বাগানের ভিতরে ছাগল, ওই দেখেন।
জি ভাই, ছাগল, ছাগল, ছাগল।
দৃশ্যটা, এই দৃশ্যটা একটু দেখান, এই দৃশ্যটা একটু দেখান, কিতা অবস্থা একটু।
এই হলো সিলেটের আসল সৌন্দর্য ভাই।
সৌন্দর্য আসলে।
জি ভাই।
এই চতুর্দিকে একটু ঘুরানিটা দেখান তো। আপনারা যারা সিলেট আসছেন না, সিলেট চলে আসেন ভাই, তাড়াতাড়ি সিলেট চলে আসেন। এই বন্ধের সময় সিলেট ঘুরেন আপনারা।
জি ভাই।
দেখেন কত সুন্দর চা বাগানের দৃশ্যগুলো আসলে
এটা একটা স্পট, সিলেটের এটা একটা স্পট। এখানে অনেক আসে, মানুষ আসে, পর্যটক আসে ঘুরতে, প্রতিদিন আসে। এই তো একটু বাদে আসা আরম্ভ হবে পর্যটক, কন্টিনিউ পর্যটক আসতে থাকে এখানে সবসময়।
আচ্ছা, আমরা এদিকে একটু আগুয়াই। আসলে চা বাগান আসলে আমার কাছে ভালো লাগে। তোমার কাছে কিতা চা বাগান কেমন
আমি তো ভাই, আমার যে সিলেট আওয়ার পর থেকে 12টা বছর থেকে 6টা বছর আমি কাটাইছি ভাই বাগানের ভিতরে, বুঝছেন নি?
কারণ হলো এই প্রকৃতি তো ভুলার মতো না, এগুলা তো দেখলেও শেষ হয় না। এই জন্য আমি সবসময় ঘুরি বাগানের ভিতরে।
আমরা এমনি একটু উঠি দেখি যাই, উপরে উঠা যায় কিনা। চা বাগানের দৃশ্য আমরা ভাইদের দেখাইতাম চাইরাম আর কি। এই দেখেন।
এই দেখেন শুধু পাহাড়, উপরে সিনটা নিয়ে ভাই।
উপরে, ওই দেখেন, উপরে দিয়ে একটু জুম করে একটু দেখাইতে পারবেন নি?
এই হলো পাহাড়ের দৃশ্য।
এই দেখেন, এইগুলো একটু ঘুরাইয়া দেখান, ঘুরাইয়া দেখান। আসলে খুব সুন্দর, আসলে আমার ভালো লাগছে। যারা ভালো লাগে ভাই আমার ভিডিওটা দেখিয়া, আপনারা like, share, comment করবা।
ইনশাআল্লাহ।
এবং ইনশাআল্লাহ। আপনারা সবাইরে, যে বা যারা যেখান থেকে দেখতেছেন, সবাইকে সিলেটে আসার দাওয়াত। কিতা কবা শওকতুল্লাহ?
অবশ্যই, অবশ্যই। আমরা আপনারারে লইয়া ঘুরাইমুনি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমার এই ক্যামেরার পিছনে কিন্তু এই যে রিপন, রিপন, কিতা খবর বল? ভালা আছো নি?
জি ভাই, খুব ভালা লাগে আসলে, প্রাকৃতিক দৃশ্য আসলে মন ভরে যায়। আর এই যে ফ্যানের বাতাস, এসির বাতাস কিছুই কাম হয় না ভাই, এখানে আইলে আসলে মন শান্তি লাগে, বুঝছেন নি?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে বা যারা আমার লাইভটা, এই ভিডিওটা দেখতেছেন, শেয়ার করে দিয়েন প্রিয় ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।